ফের নিম্নচাপ, ভারী বৃষ্টিতে তোলপাড় হবে দক্ষিণবঙ্গ, কিছুক্ষণেই শুরু হবে তুমুল দুর্যোগ। প্রিয় দর্শক, আবারও হাজির হলাম আপনাদের জন্য আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। আজকের ভিডিওতে জানিয়ে দেব পশ্চিমবঙ্গের কোন জেলায় কেমন বৃষ্টি হবে, কেমন থাকবে আজকের আবহাওয়া, পাশাপাশি থাকছে নিম্নচাপের অবস্থা এবং কোন কোন জেলা এর প্রভাবের মধ্যে পড়তে পারে সেই তথ্যও জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। শুধু তাই নয়, বাংলাদেশের আবহাওয়ার খবরও থাকছে আজকের আপডেটে। জানিয়ে দেব কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে এবং কি বলছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তবে শুরু করার আগে বলি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে প্রতিদিনের আবহাওয়ার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বুধবারই বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে। এর জেরে ফের একবার ভাসতে পারে গোটা বঙ্গদেশ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ইতিমধ্যেই সতর্কতা জারি হয়েছে। ওদিকে উত্তরবঙ্গে এক নাগাড়ে বৃষ্টি চলছে। ফের কি রাজ্যের দুয়ারে কড়া নাড়ছে দুর্যোগ? আবহাওয়ার আপডেট জেনে নিন আজকের এই ভিডিওতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুই উপকূলের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় সব জেলাতেই। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ার কিছু অংশে। আজ উপকূলবর্তী দুই জেলা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার উপর সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কলকাতা সহ হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা ভিজতে পারে শুক্রবার। এবং বুধবার সকাল থেকে আংশিক মেঘলা আকাশ কলকাতায়। শহরে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে এদিন নিম্নচাপ তৈরি হলে আরও বাড়বে বৃষ্টি। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে থাকবে। উত্তরের দুর্যোগপূর্ণ পরিস্থিতি বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। এছাড়া ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। এছাড়াও বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিকেলের পর বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এছাড়াও বাকি গোটা উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্র ও শনিবারও বৃষ্টি হবে এবং কিছুটা দাপট কমবে উত্তরবঙ্গে।